বিরুদ্ধে রাজপথে আপোষহীনভাবে আন্দোলন করে এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে এনে জনগণের ভোটের মাধ্যমে তিনি রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিলেন। সেই বেগম খালেদা জিয়ার আমরা রাজনৈতিক দল করি। আমরা দল করি তারেক রহমানের, যিনি সতেরো বছর ধরে এই ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করে বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদ মুক্ত, হাসিনা মুক্ত করেছেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে এনেছেন। আপনারা সতেরো বছর কি ভোট দিতে পেরেছেন? আপনারা কেউ ভোট দিতে পারি নাই। আজকে আগামীতে ভোট আসছে, আমরা চাই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার ভোট দেওয়ার ক্ষমতা আমার জনগণের, জনগণ নির্ধারণ করবে কারা ক্ষমতায় যাবে। আজকে অনেকে পিআর পদ্ধতির কথা বলছেন, অনেকে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন, অনেকে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে ষড়যন্ত্র করছেন কি করে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেয়া যায়। জনগণ আমাদের সাথে আছে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোট নিয়ে ইনশাল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করবে। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী, জাতীয়তাবাদী দল যখনই ক্ষমতায় আসছে তখনই বাংলাদেশের মানুষের উন্নয়ন হয়েছে। জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য হাজার হাজার মাইল হেঁটেছেন, পায়ে হেঁটে গ্রামের মানুষের কাছে গিয়েছেন, তাদের কথা শুনেছেন। জিয়াউর রহমান খাল কেটেছেন, জিয়াউর রহমান গণশিক্ষা কার্যক্রম শুরু করেছেন, মানুষকে লেখাপড়া শিখিয়েছেন। আর বেগম খালেদা জিয়া তিনি প্রতিটি স্কুলে, প্রাইমারি স্কুলে যাতে বাচ্চারা পড়তে পারে তাদের জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষা এই কর্মসূচি চালু করেছিলেন। একটা মা গরিব মানুষ, টাকা আসবে। বেগম খালেদা জিয়া কি করলেন, তিনি ওই বাচ্চা যাতে লেখাপড়া করতে পারে এই কারণে তিনি বললেন স্কুলে গেলে মাসে তিরিশ কেজি চাল পাবে। আপনারা যারা এখানে একটু প্রবীণ আছেন আপনারা জানেন বেগম খালেদা জিয়া শিক্ষার বিনিময়ে খাদ্য এই কর্মসূচি চালু করেছিলেন, পৃথিবীর কোথাও এটি নাই। তিনি বলেছেন একটা বাচ্চা যদি স্কুলে যায় তাহলে তাকে তিরিশ কেজি চাল দেওয়া হবে। এই কাজটি করে তিনি শিক্ষার মান বাড়িয়েছেন। আর আজকে তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, আরম্ভ হয়ে গেছে।